পেট ভরেছে কিন্তু মন ভরে না। কুছ মালুম নেই হ্যাঁ। মায়ের হাতের কি জাদু আছে এরকম তা আপনাদের কার। মা বসেছো?
হ্যাঁ, এরকম মোবাইল দেখছি শোনা, কেন কিছু বলবা?
দুপুরে ভাত খেয়ে তো মজা পাইনি। আজকে তো শুক্রবার।
হ্যাঁ,
আমাদের এমনি বাজার।
হ্যাঁ, আমাদের এখানে বাজার আছে তো, বাড়ির কাছে বাজার। বলো।
তো টাকা দাও দিনি 200।
কে নেবা 200 টাকা নেই?
ফুলকপি আর মাছ নেবো, ফুলকপি দিয়ে আর মাছ নিয়ে রান্না খেতে খুব
মন বলছে ফুলকপি দিয়ে মাছ রান্না খাইতে মন বলছে।
হ্যাঁ।
শীতে তো রেঞ্জে থিলে সকালেও খাওয়া হয়তো। আরো কিছু সবজি নিবা শীতের তরকারি।
ঠিক আছে।
তো দেখছি, চলো ঘরে ক টাকা আছে দেখে কি দিনে। 200 টাকায় হবে তো বাজার?
তাহলে 500 দাও।
কত টাকা নেই বাপ, অল্পই আছে, দেখি কি দিনে চলো।
তাহলে চলো।
তাহলে চলো। বাবু Shahir,
কি মা?
কি করছো? মোবাইল দেখছো বসে?
হ্যাঁ।
এ দেখো মধু টাকা, আর দেখো হ্যাঁ ব্যাগ দেখো কদিনে 200 টাকায় কি কি হয়। হবে?
ঠিক আছে। তাহলে
মাছ আর ফুলকপিটা নিবা, তোমার খাইতে মন বলছে, যা থাকে অন্য বাজার করবো, হবে?
তো বন্ধুরা আমি এখন হাট বানে যাই। হ্যাঁ দেখো বাজার কিনে চলে এসেছি।
চলে এসো, আমি তো তোমার অপেক্ষায় বসে আছি। কি নিছো? ওই ঝুড়িটা নিয়ে এসো, ঝুড়িটা নিয়ে এসো, টোলটা নিয়ে এসো।
দেখো
বাবা বড় ফুলকপি, কত করে নিলে ফুলকপি আইস?
80 টাকা।
80 টাকা। মধু, তাহলে 200 টাকায় ফুলকপি আর এই মাছ হয়েছে, আর কিছু হয়নি।
হ্যাঁ।
ও আল্লাহ, দুনিয়াটা কোথায় যাইছে তাই চিন্তা করো। এখন শীতের সময় সবজি একটু কম হবে দাম। বিদেশি পটে।
হ্যাঁ। বিদেশি পুঁটি।
তো হ্যালো বন্ধুরা, এই দেখেন সবাইকে শুভ বিকাল। এই যে আমার Shahir বাবু বাজার থেকে নিয়ে এসছে বড় একটা ফুলকপি আর বিদেশি পুঁটি। এই পুঁটি মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে রান্না করে দেবো। আমার ছেলে বলছে খাইতে মন বলছে খুব ফুলকপি দিয়ে মাছ দিয়ে। এক ভিডিও চ্যাং মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করলাম, আর আজকে হয়েছে বিদেশি পুঁটি দিয়ে আর ফুলকপি দিয়ে রান্না। তো শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন ভিডিওটা। তো আমি এই যে ফুলকপিটা দারুণ সুন্দর ফুলকপিটা বেশ বড়।
হ্যাঁ তাহলে তুমি রান্না করো, আমি খেলা।
তুমি একটু খেলা করতে যাবা তো যাও, খেলা করে আসো গো, আমি রান্না করে এসে খেয়ে হবে শোনা। ভাত তো রান্নাই আছে, শুধু তরকারিটা রানবো। কপিটা ভালোই আছে।
আমার ফুলকপি মাছ সবকিছু ধোয়া কুটা রেডি। এবার আমি রান্না করব। তো ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্নার এই রেসিপি 2 দিন দিয়েছি আগে, তাই যে রান্না আপনাদের দেখাবো না, একবার খাওয়ার সময় দেখাবো আপনাদের। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। তো এই যে আমার অবশেষে রান্না হয়ে গেছে ফুলকপি দিয়ে আর বিদেশি পুঁটি দিয়ে। তো আমার ছেলে বললো মাছ এক মাছ দিয়ে তো খেয়েছি, একদিন পেটুক মাছ দিয়ে খেয়েছি, তো আজকে বিদেশি পুঁটি দিয়ে এনে দাও দিনি ফুলকপি, তো রান্না করেছি। এবার আমার ছেলেকে দেবো, খেয়ে বলবি কেমন হয়েছে রান্নাটা। তো না বাবু, খেয়ে বলো কেমন হয়েছে।
ঠিক আছে,
রান্নাটা হবে, বন্ধুদেরকে জানিয়ে দাও।
এই তো বন্ধুরা ফুলকপি, তো খেয়ে দেখি কিরকম লাগে। বিসমিল্লাহ। ও বন্ধুরা, মায়ের হাতের রান্না সেই স্বাদ, পেট ভরেছে কিন্তু মন ভরে না। কুছ মালুম নেই মায়ের হাতের কি জাদু আছে এরকম। তো আপনাদের কার কার মায়ের হাতের রান্না খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তো আমাদের আজকে দুপুরে ঘরে বাজার ছিল না, সেই জন্য রান্নার ভিডিও ছাড়তে পারিনি। তো আমাদের এখানে আজকে শুক্রবারে বাজার ছিল, তো আমার ছেলে টাকা নিয়ে গিয়ে যে বাজার করে নিয়ে এসেছিল, তো রান্না করেছি ফুলকপি আর বিদেশি পুঁটি মাছ দিয়ে। তো এবারটা ভিডিওটা ছাড়বো আমরা। তো সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।